সবাই মিলে গাইবেন। লড়াইটা জারি রেখো বন্ধু, ছেড়ো না কো লড়াইয়ের ময়দান, তোমা ভয়ে রাত জাগে নির্ঘুম, শাসকের রূপধারী শয়তান। লড়াইটা জারি রেখো বন্ধু, ছেড়ো না কো লড়াইয়ের ময়দান, তোমা ভয়ে রাত জাগে নির্ঘুম, শাসকের রূপধারী শয়তান। পদভারে কেঁপে যাকে রাজপথ, হাতে হাতে রেখে চলো ডান বাম, তার জন্য গোটা বিশ্ব হারাবার আছে শুধু প্রাণ। ভেঙে যাকে শোষণের শৃঙ্খল, দড়ি ধরে সবে মিলে দাও টান, শোষণের যত সব কল পড়ে সব হয়ে যাক খান খান। ধুয়ে যাক বেউনেতে রক্তে, নিঃশেষে দিতে হবে বলিদান। উঠবেই উঠবে সূর্য, হলে পরে তমসার অবসান। তাই লড়াইটা জারি রেখো বন্ধু, লড়াইটা জারি রেখো বন্ধু, লড়াইটা জারি রেখো বন্ধু, লড়াইটা জারি রেখো বন্ধু, না কো লড়াইয়ের ময়দান। তোমা ভয়ে রাত জাগে নির্ঘুম, শাসকের রূপধারী শয়তান। লড়াইটা জারি রেখো বন্ধু। লড়াইটা জারি থাক বন্ধু, আরো জোরে হও সবে আগুয়ান, তোমার জন্য পথ প্রস্তুত, খুঁজে নাও নিজেদের ঘামের দাম। লড়াইটা জারি থাকে বন্ধু, আরো জোরে হও সবে আগুয়ান, তোমার জন্য পথ প্রস্তুত, খুঁজে নাও নিজেদের ঘামের দাম। দিকে দিকে গড়ে তোলো প্রতিবাদ, ভেঙে দাও শোষণ, দড়ি ধরে সবে মিলে দাও টান, শোষণের যত সব জাতা কল পড়ে সব হয়ে যাকে খান ধরে, ভেঙে যাক দড়ি ধরে সবে মিলে দাও টান, ভেঙে যাকে শোষণের শৃঙ্খল, দড়ি ধরে সবে মিলে দাও টান, শোষণের যত সব জাতা কল পড়ে সব হয়ে যাক খান খান। ধুয়ে যাক বেউনেতে রক্তে, নিঃশ্বাসে দিতে হবে বলিদান। উঠবে উঠবে সূর্য, হলে পরে তমসার অবসান। তাই লড়াইটা জারি রেখো বন্ধু, লড়াইটা জারি রেখো বন্ধু, লড়াইটা জারি রেখো বন্ধু, লড়াইটা জারি রেখো বন্ধু।